বন্ধুরা, মুকুশ কিচেনের নতুন একটি রেসিপিতে সকলকে স্বাগত জানাই। দেখুন, এখানে রেখেছি আমি 7টা ডিম রেখেছি, আর এখানে রেখেছি পটল রেখেছি, পটল গোটা, একটা টমেটো, আর নেই টমেটো, আর দুটো দিলে বেশি ভালো হতো কিন্তু নেই, এই একটা রয়েছে এই টমেটো, আর এই হচ্ছে এই পটলগুলো। এগুলোকে দিয়ে আজকের আমি একটা রান্না করব, ঝোল ঝোল না, একটু গা মাখা মতো এই রান্নাটা করব। এটা লাঞ্চে কিংবা ডিনারে খাওয়া যাবে, ভাত কিংবা রুটির সঙ্গে খাওয়া যাবে এই তরকারিটা। তাহলে চলুন দেখতে থাকুন। আমি এখন এই পটলগুলোকে ভালো করে খোসা ছাড়িয়ে নেব, আর এখানে এই ডিম কয়টাকে ভালো করে সিদ্ধ করে নেব। এখানে ডিমগুলো বেছে নিয়েছি, এখানে এই ডিমটা ফেটে গেছে, এটা আর এই ডিমটা। ডিম ফেটে গেলে কি হয়, সব কিছু বেরিয়ে যায় না ভিতর থেকে, এটা বেরিয়ে গেছে। আর ডিমটাকে আমি কড়াতে তেল দিয়েছি, 3 চামচ তেল দিয়েছি, ছোটো চামচের। এখন এই ডিম কটাকে এর মধ্যে ভেজে নেব। তাতে লবণ হলুদ দিলাম, এই লবণ দিলাম পরিমাণ মতো, দিয়ে ডিমটাকে খুব সুন্দর করে ভেজে নেব। লাল করে ভেজে ডিমটাকে তুলে নেব। ডিমটা তুলে নিয়েছি, এখন ওই তেলে দিয়ে দেবো। এখানে গোটা গরম মশলা রেখেছি অল্প একটু, আর এখানে গোটা জিরে একটা তেজপাতা ছেড়ে এটা দিয়ে দেবো। এটা দিয়ে মশলাটা ফুটে গেলে বন্ধুরা দিয়ে দূরে সরে দাঁড়াবে, গায়ে ছুটে লাগলে কি জ্বালা করে, আমার গায়ে তো সবসময় ছুটে আসে। এখানে হচ্ছে 4টে পেঁয়াজ কেটে রেখেছি, ছোট ছোট পেঁয়াজ একদম। এই 4টে পেঁয়াজ এটাকে এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে ওটাতে দিয়ে দেবো পরিমাণ মতো লবণ দিয়ে দেবো। লবণ দিয়ে এটাকে ভালো করে একটু ভেজে নেব পেঁয়াজটা। গ্যাসের ফ্লেমটা কম করে দেবো, তাহলে ভাজিটা খুব ভালো হবে। পেঁয়াজটা একটু ভাজি হয়ে গেছে, এখানে এর মধ্যে দিয়ে দেবো এখানে একটা ছোটো রসুন করে রেখেছি, আর এখানে হাফ চামচ আদা। আদাটা একটু কম দিতে হবে, তা নাহলে তিতো লাগবে। এটা দিয়ে ভালো করে আবার এটাকে মশলাটাকে ভালো করে ভেজে নেব।
মশলাটি খুব সুন্দর করে ভাজি হয়ে গেছে। এখন ওখানে দিয়ে দেবো আমি এই এখানে কেটে রাখা এই পটলগুলোকে দিয়ে দেবো। এইভাবে কেটেছি পটলটা, এইভাবে কেটে কাটতে হবে। এই পটলটাকে দিয়ে এর মধ্যে দিয়ে দেবো একটা ভাঙা কাঁচা লঙ্কা। এটাকে দিয়ে ভালো করে এটাকে ভালো করে ভাজতে হবে। মশলাটার সঙ্গে ভালো করে এটাকে কষিয়ে নেবো, নিয়ে তারপরে নরম হয়ে গেলে তারপরে জলটা দেবো। এখন এটাকে একটু ঢাকা দিয়ে রেখে দেবো, এভাবে ঢাকা দিয়ে রেখে দেবো। তরকারিটা আমার ভাজি হয়ে গেছে। কেন এর মধ্যে আমি এই দিয়ে দেবো, এখানে এই টমেটোটাকে দিয়ে দেবো, কোচানো টমেটো। যদি ঘরে টমেটো বেশি থাকে তাহলে বন্ধুরা একটু বেশি করে দেবেন, তাহলে বেশি ভালো হবে। আর এখানে আমি এবারে দিয়ে দেবো, এখানে হলুদ দিয়ে দেবো, পরিমাণ মতো হলুদ। হলুদ দিয়ে এটাকে ভালো করে এটাকে কষিয়ে নেবো টমেটো দিয়ে ভালো করে এটার সঙ্গে। এই টমেটো দিয়ে এটা আমার ভাজি হয়ে গেছে। কেনার মধ্যে জল দিয়ে দেবো। জলটা একটুখানি কম দিতে হবে, তাহলে রুটির সঙ্গে কিংবা ভাতের সঙ্গে খুব ভালো এটা খাওয়া যাবে। দিয়ে আমি একটু আবার এটাকে ঢাকা দিয়ে রেখে দেবো। তরকারিটা আমার হয়ে গেছে। এখন এর মধ্যে এই ভাজি ডিমটি এর মধ্যে দিয়ে দেবো। তার সঙ্গে দিয়ে দেবো একটা কাঁচা লঙ্কা। আপনারা আপনাদের পরিমাণ মতো লঙ্কাটা দেবেন বন্ধুরা। আমি তো বারবার বলে দিই, আমার সমস্যা বলে আমি লঙ্কাটা দিই না। আমার আর একটা শেফ বন্ধুকেও দেখি যে এত লাল লঙ্কা, সে লালগোলা এক্সপ্রেসের মতো যে এত লাল লঙ্কা দেয়, আমি ভয় পেয়ে যাই যে আমার শেফ বন্ধুটারও কি খেয়ে কোনো অসুবিধা হয় না। বন্ধু, অত লঙ্কা খাওয়া ভালো না, অত লঙ্কার গুঁড়ো দেখতে সুন্দর হবে কিন্তু পেটে তো একদিন না একদিন পেটের শব্দ শুরু হয়ে যাবে। এটা আমার হয়ে গেছে। এখন এটার মধ্যে আমি দিয়ে দেবো এখানে ধনে জিরে আর গোলমরিচের গুঁড়ো রেখেছি ছোটো চামচের 2 চামচ, এটার মধ্যে দিয়ে এটাকে আমি নামিয়ে নেব। আর আপনারা যে যারা খাবেন, মিষ্টি খাবেন দিয়ে নেবেন, কারণ আমি তো মিষ্টিও খাই না। আমার একটা বয়স্ক ডাক্তার আছে, তার পরামর্শ মতো মিষ্টিটা খাওয়া বন্ধ করেছি। কারণ কি, আমি খেতাম আগে।
কারণ আমার এই মিষ্টি, এই তরকারিতে মিষ্টি খেয়ে খেয়ে এই যে গ্যাসের সমস্যাটা সেখান থেকে আমার শুরু হলো। এই কারণে এখন একবার তো একটা রোগ বেঁধে গেলে কি আর সেটা সারে? সারতে চায় না। এই স্বাদ খেতে যেয়ে তারপরে এটা হলো। আবার এখন আমি এই জন্য এই খাই না, এই মিষ্টিটা কোনো রান্নাতে আমি দেই না, খুব প্রয়োজন ছাড়া। এই জন্যে এখন কিছুটা ভালো আছি। তাই বলছি সবসময় স্বাদ খেতে গেলে তো আর শরীর ভালো থাকে না। এরকম সিম্পলভাবে রান্না করে খেলে শরীরটা খারাপ হবে না। এইভাবে রান্না করে খাবেন আপনারা। এটা আমার হয়ে গেছে, এখন এটাকে আমি তরকারিটাকে এখন নামিয়ে নেব। বন্ধুরা দেখলেন তো আমি কত সহজভাবে এই ডিম পটলের তরকারিটি বানিয়েছি। এই ঘরে থাকা জিনিস দিয়ে যখন তখন এটা বানানো যাবে। এইভাবে আপনারা বানাবেন এই সহজ পদ্ধতিতে, আর এভাবে বানিয়ে খেয়ে দেখবেন কত ভালো লাগে। ডিনারে কিংবা লাঞ্চে দুটোতেই চলে যাবে, ভাতে কিংবা রুটিতে খুব সুন্দর লাগবে খেতে। এইভাবে বানিয়ে খাবেন। আর এরকম সহজ পদ্ধতিতে রান্নার ভিডিও পেতে Muku's Kitchen চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন আর কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। আর আপনারা সবাই ভালো থাকবেন।